দর্শক, আজ রাতে ক্লাব বিশ্বকাপ কাঁপাতে মাঠে নামছে দুই ব্রাজিলের ক্লাব। হ্যাঁ দর্শক, আজ রাত রাউন্ড অফ 16-এর ম্যাচে দুই ব্রাজিলিয়ান ক্লাব মুখোমুখি হবে। তারা হলো পালমেইরাস ও বোটাফোগো। হ্যাঁ দর্শক, এই দুই ব্রাজিলিয়ান ক্লাব আজ রাউন্ড অফ 16-এর ম্যাচে একে অপরের বিপক্ষে মুখোমুখি হবে এবং যেই দল জিততে পারবে সেই চলে যাবে টপ 8-এ এবং যে দলটি হেরে যাবে সে এবারের ক্লাব বিশ্বকাপ থেকে এলিমিনেটেড হয়ে যাবে। তাই ম্যাচটি দুই দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দর্শক, আজকের ভিডিওতে জেনে নিন বোটাফোগো এবং পালমেইরাসের শেষ কয়েকটি ম্যাচের পরিসংখ্যান এবং এই ম্যাচটি আপনারা কিভাবে লাইভ দেখতে পারবেন, সেই সাথে ম্যাচের সময়সূচি সবকিছু এই ভিডিওতে জানিয়ে দিব। বোটাফোগো এবং পালমেইরাস এই দুইটি ক্লাব ওই ব্রাজিলের, তাই তাদের মুখোমুখি লড়াই হয়তো বেশি থাকবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ দর্শক, আমরা যদি তাদের শেষ 29 ম্যাচের পরিসংখ্যান দেখি তাহলে ওইখানেই 13টি ম্যাচ জিতেছে পালমেইরাস, অন্যদিকে বোটাফোগো জিতেছে 9টি ম্যাচ, তাদের মধ্যে ম্যাচ ড্র হয়েছে 7টি। তবে অবাক করা বিষয়টি হলো, আমরা যদি 24-25-এর পরিসংখ্যানটা দেখি তাহলে বোটাফোগো সবচেয়ে বেশি এগিয়ে আছে পালমেইরাস থেকে। অর্থাৎ 24 ও 25 সালে বোটাফোগো এবং পালমেইরাসের শেষ কয়েকটি ম্যাচের লড়াইয়ে প্রায় ম্যাচই বোটাফোগো জিতেছে এবং 24 ও 25 সালে একটি ম্যাচও জয় নেই পালমেইরাসের, বরং 2টি ম্যাচ ড্র হয়েছে এবং 3টি ম্যাচ বোটাফোগোই জিতেছে। পালমেইরাস 24 ও 25 সালে বোটাফোগোর বিপক্ষে একটি ম্যাচও জিতেনি। দর্শক, যাই হোক, আজ রাত 10টা বাজে ক্লাব বিশ্বকাপে রাউন্ড অফ 16 ম্যাচে আবারও মুখোমুখি হচ্ছে ব্রাজিলিয়ান এই দুই ক্লাব। দর্শক, ম্যাচটি আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে নিশ্চিন্তে সরাসরি দেখতে পারবেন। আমি স্ক্রিনে দুটি অ্যাপসের নাম লিখে দিয়েছি, আপনারা একটু নোট করে নিন। এই দুটি অ্যাপস সংগ্রহ করে যে কোনো একটি অ্যাপস থেকে আপনি এই ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। তো দর্শক, আজ রাতে কোন দলটি জয় পাবে, আজ রাত কোন দলটি টপ 8-এ যেতে পারবে এবং কোন দল ম্যাচটি হেরে এলিমিনেটেড হয়ে যাবে, ব্রাজিলিয়ান এই দুটি ক্লাবের আজকের ম্যাচ সম্পর্কে আপনি একটা অনুমান করে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।